ভিউয়ার, তো এখন আমি আপনাদের দেখাবো টাইমস্টোপে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। টাইমস্টোপিটা হচ্ছে যে পাই নেটওয়ার্ক ক্রিপ্টোকারেন্সির মতোই, এটাতেও সেম একই ধরনের, তবে কিছু একটু আলাদা আছে। আমি দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটা। প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে সার্চ বক্সে টাইমস্টোপ লিখতে হবে, T I M E S T O P E, stop লিখে সার্চ দিতে হবে। এই যে এটা TimeStope, time collector, time miner, mine twenty four hour, এইটা ইনস্টল করতে হবে। অ্যাকসেপ্ট, টাইমস্টোপি ডাউনলোড হচ্ছে, তারপরে ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করব। এরকম যখন আসবে তখন দেখতে নিচে লগ ইনের নিচে নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এই নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে এরকম আসলে এই যে এখানে agree to the term option, এটাকে অ্যাকসেপ্ট করব। তারপরে এই ফর্মটা ফিল আপ করতে হবে সুন্দরভাবে। এইখানে আমি একটা ইউজার নেম লিখব, তো একজনের নামে অ্যাকাউন্ট করছি, রাইসুল। লেখার পরে এই চেক বাটনে ক্লিক করব। এতে ক্লিক করার পরে এটা গ্রিন বাটনে হয়ে যাবে যে নামটা আসলে ঠিক আছে কিনা। সবুজ বাটন হয়ে গেছে, টিক চিহ্ন, তার মানে নামটা ঠিক আছে। তারপরে উইটনেস, অর্থাৎ এটা হচ্ছে রেফার নাম্বার। রেফার কোডে এখানে লিখতে হবে M I T double H U. এই রেফার কোডটা এটা কিন্তু লিখতে হবে, না হলে কিন্তু হবে না অ্যাকাউন্ট করা। তো এটা লেখার পরে এখানে চেক, এইটাতে ক্লিক করতে হবে, অর্থাৎ এটার মতো সবুজ হয়ে যাবে। হয়ে গেছে। এবার কান্ট্রি, অর্থাৎ আপনি কোন দেশে থাকেন সেই দেশটা এখানে লিখতে হবে। লেখা লাগবে না, এখানে অপশন আছে, এটা খুঁজে নিতে হবে।
এখানে বাংলাদেশ খুঁজবে কোথায় আছে, এই তো বাংলাদেশ, বাংলাদেশে ক্লিক করতে হবে। বাংলাদেশ ক্লিক করার পরে তারপর জেন্ডার, অর্থাৎ মেল আর ফিমেল, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তারপরে এখানে নেম বিডি লেখা আছে, এখানে বাংলায় নাম লিখতে হবে, অর্থাৎ আইডি কার্ডে যে নাম আছে পুরো নামটা এখানে লিখতে হবে। তো আমি লিখছি, তো এখানে বাংলায় লিখলাম, নিচে নেম ইএনজি ইংলিশ, এখানে ইংলিশে লিখতে হবে M D R A I S U N, বাংলায় লিখে দিলাম। এখন এখানে birth date, date of birth অর্থাৎ জন্ম তারিখটা লিখতে হবে, দশ ছয় উনিশশো চুরানব্বই, এই দশই জুন উনিশশো চুরানব্বই দিয়ে ওকে। বাস, এবার সব ঠিক আছে। এবারে নেক্সট বাটনে ক্লিক করবো। ইউজার নেম রাইসুল, তারপরে refer code, refer number Mithu, আর তার আইডি কার্ডের নাম আছে মোহাম্মদ রাইসুল বাংলায়, ইংরেজিতে রাইসুল, জন্ম তারিখ, ইমেল বাংলাদেশ, এগুলো সব ঠিক থাকলে নেক্সটে ক্লিক করতে হবে। এরকম অপশন আসবে ফাইনাল, এই নাম টাম এগুলো সব ঠিক আছে কিনা দেখে নিতে হবে। তারপর এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করে বাস অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। এই পেজটা তৈরি হয়ে গেছে, প্রথমে চলে আসছে এটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এই যেখানে টাইম হচ্ছে, এখানে টাইম স্টোরেজ কয়েনটা কয়েনটা এখানে জমা হবে। এখানে ডেইলি একটা কাজ করা লাগবে। পাই নেটওয়ার্কে যেমন টাইমলি করতে হয়, কিন্তু এখানে টাইমলি করা দরকার নেই। এখানে এই যে নিচে যে বারটা আছে যে এখানে ক্যালেন্ডারের মতো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে একটা ক্যালেন্ডার অপশন আসছে। তো এই অপশনে এখানে স্কোর আছে যে একশো পয়েন্ট। তো এই একশো পয়েন্টটা যদি কখনো নিচে অর্থাৎ শূন্য হয়ে যায় তাহলে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো ডিঅ্যাক্টিভ যেন না হয় তার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই টাইম এখানে ক্যালেন্ডার এখানে চাপ দিয়ে, যেমন আজকে তেরো তারিখ, কালকে চোদ্দ তারিখ হলে এখানে একটা এই জায়গাটায় একটা সিলমোহরের মতো একটা অপশন আসবে। তখন এইটাতে ক্লিক করলে এটা ঘুরে তখন এখানে দুই পয়েন্ট যোগ হবে। অর্থাৎ ডেলি ডেলি এই কাজটা করতে হবে, যে কোনো টাইমে একবার করলে এখানে দুইটা করে পয়েন্ট যোগ হবে। অর্থাৎ এটাকে বলে যে হাজিরা দিতে হবে ডেলি একবার, যে কোনো টাইমে। পাই নেটওয়ার্কে তো টাইমলি করা লাগে, যে টাইমে অফ হবে সেই টাইমে এটা অন করা লাগে চব্বিশ ঘন্টা পরে, কিন্তু এটাতে কোনো সময় নাই, যে কোনো সময় করলে হবে, কিন্তু হাজিরা দেওয়া লাগবে। হাজিরা না দিলে এখান থেকে পয়েন্ট কাটা যাবে, পয়েন্ট কমতে থাকবে। তো ডেলি হাজিরা দিলে এখানে দুই পয়েন্ট করে বাড়তে থাকবে। এতটুকুই কাজ। নাম টাম ঠিক আছে কিনা এর জন্য এই এবার এই হোম বাটনে ক্লিক করার পরে এই থ্রি ডটে ক্লিক করে এখানে প্রোফাইল আছে, প্রোফাইল আসলে এখানে সব কিছু দেখাবে। এই জন্য নেম বাংলায়, ইংলিশে, রেফার কে করছিল তার নাম, বাংলাদেশ, নেম, জন্ম তারিখ। তারপরে এইখানে দুইটা জিনিস একটু লক্ষ্য রাখতে ভালো করে, এই যে লেখা আছে যে পাবলিক কি আর প্রাইভেট কি, এই পাবলিক কি আর এই প্রাইভেট কি, এই দুইটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। এই দুইটাকে কপি করে নিতে হবে। এই যেখানে কপি চিহ্ন আছে এটা কপি করে নিয়ে কোথাও রাখতে হবে। পাবলিক কি আমি কপি করছি, কপি করে একটা জায়গাতে রেখে দিব। তারপরে এটা হচ্ছে যে প্রাইভেট কি, এই প্রাইভেট কিটাও কপি করতে হবে, বাস আর কিছু করা লাগবে না। এটা হয়ে গেলে অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেলে। এখন ডেইলি ডেইলি শুধু এই কাজটা করা লাগবে যে এই এখানে এই ক্যালেন্ডারের জায়গাতে এসে শুধু এখানে ক্লিক করে একবার করে হাজিরাটা দিতে হবে, আর কিছু করতে হবে না। বাস এভাবে শুধু পয়েন্টটা এখানে জমা করে রাখতে হবে। এটা দীর্ঘমেয়াদী, হয়তোবা একুশ সাল পুরাটা লেগে যাবে, তারপরে যদি কিছু হয় পরবর্তীতে আমি জানিয়ে দেবো। তো এই কাজ শুধু এতটুকু, কোনো কিছু করা লাগছে না, শুধু একটু করে নেট খরচ হবে এই টাইমটাই, যে কোনো এক টাইম শুধু ওপেন করে শুধু এখানে হাজিরাটা দিয়ে দিতে হবে, বাস অটোমেটিক এটা চলতে থাকবে। নেট থাকলেও চলবে, না থাকলেও চলবে, এতটুকু কাজ করতে হবে শুধু। Okay, bye.